বানাচ্ছি সাবুর উপমা, তার জন্য লাগছে আড়াইশো গ্রাম সাবু, আগের থেকে ভিজিয়ে শুকিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি। তারপরে নিয়েছি এখানে আলু সেদ্ধ দুটো, আর নিয়েছি বাদাম ভাজা চোকলা ছাড়িয়ে রেখেছি, কারি পাতা নিয়েছি, জিরে ফোড়ন দেওয়ার জন্য রেখেছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য, আদা কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, আন্দাজ মতো নুন। আর পুরো পদ্ধতিটা বানানোর জন্য আমরা ব্যবহার করছি এখানে ঘি, আর এখানে আছে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। ওভেনে প্যানটা বসিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হলে এর মধ্যে ঘি দেব। এই দিলাম ঘি। ঘিটা একটু ছড়িয়ে দেব। ঘিটা গরম হয়ে গেছে। এবার দেব শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। গ্যাসটা একটু মিডিয়াম করে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিব আমরা কারি পাতা, তারপরে দিয়ে দেব আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা নাড়াচাড়া একটু করার পর একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দেব আলু। এবার একটু ফ্লেমটা বাড়িয়ে দেব। এবার এই আলুর মধ্যে সামান্য একটু লবণ আগে দেব। এবার একটু আলুটা ভাজা ভাজা করে নেব।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে এবার আমরা দিয়ে দেব সাবুগুলো, ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দেব। খুবই সহজ পদ্ধতিতে বানানো একটি খাবার, যেটা আপনারা উপোসের দিনেও খেতে পারেন। সাবু তো সবসময় ভিজিয়ে খেয়ে দেখেছেন, এবার একটু সাবুর উপমা বানিয়ে খেয়ে দেখুন। অনেকে বলে সাবুর খিচুড়ি, তবে আমি এটা বলবো সাবুর উপমা। এবার বাকি বাকি লবণটা এখানে মিশিয়ে দেব। এবার এটা নাড়াচাড়া করতে করতে ঢেকে ঢেকে সেদ্ধ করব। হ্যাঁ, দেখুন সাবুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে মিলিয়ে নেব ভেজে রাখা বাদাম আর জিরে আর শুকনো লঙ্কা যে গুঁড়ো করে ভেজে যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এবার ছড়িয়ে দেব। একটু নাড়াচাড়া করেই তৈরি হয়ে যাবে আমাদের সাবুর উপমা। তৈরি হয়ে গেছে আমাদের সাবুর উপমা। খেতে খুব সুন্দর এবং পুষ্টিকর সুস্বাদু। দেখুন বন্ধুরা, এটা দেখতেই যতটা সুন্দর, খেতেও ঠিক ততটা সুন্দর লাগে। এর মধ্যে চাট মশলা মিশিয়ে খেলে খেতে আরও সুন্দর হয়। তাহলে দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, আপনারা অপেক্ষা করবেন। সবাইকে নমস্কার।